হ্যালো এভরিওয়ান, তৈরি করছি আমের আচার। এই আচারটা একটু ডিফারেন্ট এবং এই আচারটা বানাতে হয় একটু আধা পাকা আম দিয়ে। দেখেন আমটাকে আমি কেটে ছিলে এখন ছোট ছোট স্লাইস করে নিব। আর আমটা হচ্ছে অনেকটা পাকা, কিন্তু আমটা কাঁচা আমের মতোই শক্ত, ভিতরে রংটা হলুদ হয়ে গেছে কিন্তু আমটা কাঁচা। আমি এভাবে এরকম পুরুত্বে একটু কেটে কেটে নেব সবগুলো আমকে। আর এই আমটা আচারটা রোদে দিতে হবে না, আমি ঘরে যখন ইচ্ছে তখন আপনি যে কোনো কিছু রান্নার মতো অল্প সময় এটা তৈরি করতে পারেন এবং রোদ ছাড়াই আচারটা অনেক ভালো থাকবে। আমি এটা প্রসেসটা দেখিয়ে দেব। এই যে আমি সবগুলো আম সুন্দর করে আমি একটু ডিজাইন করে কেটেছি, আপনি যার যার ইচ্ছে মতো কেটে নিতে পারেন, কিন্তু এটার পুরুত্বটা হতে হবে এরকম, বেশি পাতলা না বা বেশি মোটা না। আমি 2 চামচ লবণ দিয়ে এটাকে 3 ঘন্টার মতো এখানে ঢেকে রাখবো। 3 ঘন্টা পরে এটা থেকে পানি বের হবে। আর এখন আমি এখানে এগুলো হচ্ছে রসুন, আমি ছোট ছোট করে কেটে এখানে ভিনেগার আর লবণ দিয়ে রেখেছি 2 ঘন্টা আগে, তাহলে আমার এই রসুন আচারটা ভালো থাকবে। রসুনটা ভিতরে পানিটা ভিনেগার, আরও একটু ভিনেগার দিয়ে দিচ্ছি আমি এখানে, কারণ আমি এখানে এখন মশলা অ্যাড করব। আমি 2 চামচ পাঁচফোড়নের পাউডার দিয়েছিলাম, আর এখন দিয়েছি 2 চামচ সরিষার পাউডার, আর 2 চামচ দিয়ে দিচ্ছি এখানে আমি চিলি ফ্লেক্স। এখানে হচ্ছে এগুলো হচ্ছে মরিচের, শুকনো মরিচের ক্রাশ করা। আর এখন আমি সবগুলো মিক্স করে নেব। এখানে কোনো পানি দেওয়া হবে না, এই জন্য আমি কোনো বাটা মশলা ইউজ করতেছি না। ভিনেগার দিয়ে জন্য ভিজিয়ে রেখেছিলাম। 3 ঘন্টা পর দেখেন আম থেকে অনেকগুলো পানি বের হয়ে গেছে। আর এগুলোকে আমি পাতলা কাপড় দিয়ে এখন এগুলোকে চিপে এগুলো থেকে পানি বের করে নেব, যেন অতিরিক্ত আমের যে পানিটা থাকে এটা বের হয়ে যায়। এভাবে করে আমি সবগুলো আম, দেখেন এতগুলো পানি বের হয়েছে এখান থেকে। আর এখন আমি একটা পাতিলে দিয়ে দেব, এগুলো হচ্ছে কুকিং অলিভ অয়েল, এটা কুক করে খাওয়া যায় অলিভ অয়েলটা। তো আমি আসলে অলিভ অয়েল দিয়ে করতে পছন্দ করি, কারণ আচারের স্মেলটা যেন অনেক বেশি স্ট্রং না হয়। আর এখন আমি সে মশলাগুলো দিয়ে দিচ্ছি, খুবই অল্প মশলা এখানে। আর মশলাগুলোকে আমি মোটামুটি সামান্য একটু ভাজবো, বেশি ভাজবো না, যেন কালারটা সুন্দর থাকে আমার। এরপর আমগুলো দিয়ে দেবো এখানে। আমগুলো থেকে পানি নেমে আনার পর আমগুলো একটু সগি হয়ে আসছে, বাট আমগুলো ভাঙবে না, কারণ এখানে ভিনেগার দেওয়া হচ্ছে। আর আমি আরও ভিনেগার দিব এখানে। প্রথমে আমগুলোকে আমি প্রায় 10-12 মিনিটের মতো নেড়ে চেড়ে পানি শুকানোর জন্য অপেক্ষা করব, আমের গায়ের অতিরিক্ত পানিটা যেন চলে যায়। এবার আমি একটা বড় চামচে, যে চামচ আমরা তরকারি উঠিয়ে নিই সে চামচে আমি 2 চামচ ব্রাউন সুগার দিয়ে দিয়েছি, আর কোয়ার্টার কাপের মতো দিয়ে দিলাম এখানে ভিনেগার। এখানে চিনিটা একটু বেশি দিয়েছি মোটামুটি, কারণ ভিনেগারটা এত টক আর যেন এটার ব্যালেন্সটা ঠিক আসে। আমটাম কিন্তু খুব একটা বেশি টক না। আর এটাকে খুব ভালো করে রান্না করব আমি 15 মিনিটের মতো। আমগুলো একদমই ভাঙবে না, কারণ ভিনেগার দেয়া হয়েছে। আর ভিনেগারটা হচ্ছে প্রিজারভেটিভের কাজ করবে, আপনি আমটা যতদিন ইচ্ছা রাখতে পারবেন, রোদে দেয়া লাগবে না। আমি লবণ দিই না, কারণ এখানে অলরেডি লবণ দিয়ে আমগুলোকে ভেজানো হয়েছে, লবণ হয়ে গেছে। যে আমার 15 মিনিট পরে আমার আমগুলা একদম রেডি। দেখেন প্রতিটা স্লাইস ভাঙে নাই এবং প্রতিটা স্লাইস আস্ত আছে, আর কালারটা কি সুন্দর আসছে। এই ক্ষেত্রে একটা কাঁচের বয়মও নিতে হবে, বয়মটা হতে হবে একদম পরিষ্কার আর একদম ড্রাই করা। নিয়ে ভালো করে মুছে চারদিকটা যেন তেল পড়ে না থাকে, আপনি এরকম একটা কাভার দিয়ে, এয়ার টাইট কাভার দিয়ে ঢেকে রাখতে হবে। আর এটা যখনই নেবে চামচ দিয়ে নিতে হবে। এই দেখেন প্রত্যেকটা ডিজাইনও ঠিক আছে। আর এটা আপনার বাসায় কোনো রোদে দিতে হবে না।